Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাহলে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম কিছু কথা বলতে, কিছু আলোচনা করতে, এবং অবশ্য করেই কালকের লাইভ লাইভ সম্পর্কিত কিছু কথা বলবো। কারণ কাল রাতে শুধু তো একটা লাইভ হয়নি, দু দুটো লাইভ হয়েছে, এবং একটা যেটা বড় চ্যানেলের লাইভ, অবশ্যই লাখের চ্যানেলের, সেই চ্যানেলের লাইভ নিয়ে আমি বেশ কিছু কথা তোমাদের সামনে তুলে ধরেছি এবং আজকেও তার খানিকটা উল্লেখ করব এখানে। এবং অবশ্য করি আরেকটি যেটা লাইভ হয়েছিল যেখানে টিনা নিজে এসেছিল, সেই লাইভে টিনা তার নিজের কিছু বক্তব্য বলেছে, সেই নিয়েও আমি কিছু আলোচনা করব এবং অবশ্য করি টিনা কি কি বলেছে সেগুলো তোমাদের কাছে বলবো, অর্থাৎ তোমাদের জানাবো, ঠিক আছে? তাহলে শুরু করি কি কি হলো কালকের যেটা বড় লাইভটা আমি যেখানে শেষ করেছিলাম সেখান থেকেই শুরু করছি। যেমন ওইখানে ম্যাডামের একটা কোশ্চেন ছিল যে টিনার কি ক্ষমতা আছে তার ছেলেকে নিজের কাছে রাখার, মানে অ্যাজ এ টন্দীপের ইউটিউব চ্যানেল আছে, অবশ্য করে একটা যে টিনার থেকে ধার করা বা টিনার থেকে কেড়ে নেওয়া, ওটার উল্লেখ তিনি স্বভাবতই করলেন না, জানেন কিনা সেটাও আমাদের কিন্তু জানা নেই। যাই হোক, ওনার কথাটা আগে বলে নিই, দেন আমি চেষ্টা করব আমার ভিডিও মারফত ওনাকে কিছু ইনফরমেশন দিতে। ওকে, তাহলে নেক্সট বললেন যে ওদের জমি আছে, বাড়ি আছে, পুকুর আছে, সর্বোপরি টন্দীপ টিউশন করে। উনি বোধহয় জানেন না টন্দীপ এইট পাস এবং আমরা কোথাও শুনিনি বা জানি না যে এইরকম ও টিউশন করে বলে। কাজে উনি কোথা থেকে ইনফরমেশনটা পেয়েছেন তা উনি জানেন, কিন্তু আমাদের যতটুকু জ্ঞান বা ওদের ভিডিও থ্রু আমরা যতটুকু ওদেরকে চিনেছি, তাই সেই ভিডিওগুলোতে কোনো জায়গাতেই আমরা বুঝতে পারিনি বা শুনতে পাইনি টন্দীপ কোনোদিন টিউশনই করেছে। ও যেটা করতো ইউটিউবের আগে সেটা হচ্ছে সিসিটিভির ক্যামেরা লাগানোর কাজ করতো, এটাও ভিডিও থ্রুই জানা আমাদের, কারণ তার সঙ্গে আমাদের কোনো পার্সোনাল পরিচয় নেই, যেটা কিনা আপনি গড়ে তুলতে চেষ্টা করছেন, ঠিক আছে? তাহলে এই তথ্যটা আপনি ভুল দিয়েছেন এবং আমরা সঠিকটা অলরেডি জানি। এইবার আপনার কথায় চলে আসি। আপনি বললেন এইসব টন্দীপের আছে, অতএব তার ক্ষমতা আছে বা অধিকার আছে তার ছেলেকে তার কাছে রাখার। তা টিনার কি আছে? টিনার কি নিজের কোনো বাড়ি আছে? টিনার ইনকাম বলতে তো ইউটিউব, আর যদি ইউটিউব না চলে তাহলে টিনা কি করবে? আপনার পয়েন্টসে আপনি কথা বলেছেন, কিন্তু আপনার এই কথাগুলো বলার আগে বাড়ির কথা যেটা বলেছেন যে টিনার কোনো বাড়ি আছে কিনা, সেই উদ্দেশ্যে আপনাকে বলি যে আমাদের দেশেও কিন্তু একটা আইন আছে, যে আইন দ্বারা আমরা মেয়েরা পৈতৃক সম্পত্তি অর্থাৎ বাবার বাড়ি বা সম্পত্তিতে আমরা সমান অধিকার পাই। কাজে আমার বাবার বাড়ির কিছু অংশটাও তো আমার, কাজে আমি কিন্তু হোমলেস নই বা টিনাও কিন্তু হোমলেস নয়। হ্যাঁ, তার অংশীদার হিসেবে তার দাদা আছে, কাজেই তার বাবার সম্পত্তিটা ফিফটি ফিফটি অংশীদারি তারা দুজন মিলে। এখানে টন্দীপের মতো সে কিন্তু বা তার দাদা কিন্তু সমস্ত জিনিস নিজের নামে করে নেয়নি, ওকে? কারণ টন্দীপের মতো ক্রূর বুদ্ধি সম্পন্ন মানুষ তো সবাই হবে না, ওই লাখে একটাই পাওয়া যাবে কি আপনাদের ডিকশনারিতে থাকতে পারে। আমরা এখনো অবধি সেটা দেখতে পারিনি। হ্যাঁ, এখন যদি টিনা অনলি চাইল্ড হতো সেক্ষেত্রে তো অন্য ব্যাপার হতো, কিন্তু এই এই ক্ষেত্রেও ব্যাপারটা আপনি যেরকম হোমলেস হিসেবে দেখাতে চাইছেন সেটা কিন্তু সঠিক নয়। আর রোজগার, ইউটিউব রোজগার দিয়ে বহু মানুষ পেট পালে। এরকম বহু ব্লগার আছে যারা সাইডে কোনো ইনকাম করে না বা তাদের জমি জায়গা নেই, তারা তাদের হ্যাঁ ইউটিউবের পয়সা দিয়েই তারা বাড়ি তৈরি করেছে এবং সেইটা নিয়েই তারা খুশি থাকে এবং নিত্য দিন কাটাচ্ছে এবং সুখে স্বচ্ছন্দে কাটাচ্ছে এবং তাদের ছেলেমেয়েরাও যথেষ্টভাবে পারভারিশ পাচ্ছে। আপনি যেটা বলতে চাইছেন যে আপনি বোঝাতে চাইছেন ওখানে যারা আছে তাদের যে টিনা কোনোভাবেই তার ছেলেকে পাওয়ার মানে টিনার কোনো যোগ্যতা নেই, কিন্তু আমি বলি আপনি তো কোনো মানে কোর্ট নন বা আপনি তো কোনো আইন নন বা আপনি নিজে বিচারকও নন, তাহলে আপনি কি করে এইসব নিয়ে একটা ওপেন প্ল্যাটফর্মে আলোচনা করতে পারেন? কারণ হ্যাঁ বলতে পারেন, আপনি আপনার ওপিনিয়ন নিতে পারেন, কিন্তু কার কি অধিকার আছে না নেই সেটা নিয়ে বা কার কিসে কোন অধিকার জন্মাবে সেটা নিয়ে আপনি কি বলতে পারেন? সেটা আপনি চিন্তা করে দেখুন। কারণ আমাদের এই জিনিসগুলো জাস্ট ফালতু মনে হয়েছে। ওকে? আর সব থেকে বড় কথা আপনার কথাগুলো বলে আমাদের যেটা মনে হয়েছে যে জোর যার মুলুক তার, আপনি সেটা মনে করেন, কিন্তু সবসময় কিন্তু সেটা হয় না। কারণ জোরটা কোথা দিয়ে আসছে সেটাও কিন্তু দেখা হবে, ঠিক আছে? এইবার আরেকটা জিনিস আপনি করেছেন, সেটা অত্যন্ত নিন্দার জিনিস, যেটা আপনি তো টিনাকে যা তা ভাষায় সম্বোধন করলেন এবং ওকে অনেক ধমকি চমকিও দিলেন, তার সঙ্গে সঙ্গে এটাও করলেন যে টিনার সপক্ষে যারা আমরা ভিডিও করি তাদেরকেও শাসানি দিলেন, ঠিক আছে? তা আপনি এগুলোকে কি আপনাদের কমিশনের কাজের মধ্যে ধরেন না কমিশন বহির্ভূত কাজের মধ্যে ধরেন? এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমরা চাই। আপনি কিন্তু কায়দা করে এড়িয়ে যাবেন না, কারণ পয়েন্ট টু পয়েন্ট কথা বলবেন। আপনি বলেন আপনি বলতে চান, কিন্তু আপনার কথায় আমরা কোনো যুক্তি খুঁজে পাই না, কারণ আপনার ম্যাক্সিমাম কথাই যখন হারিয়ে যায় তখন চলে আসে গায়ের জোর। তা গায়ের জোরে কিন্তু সবসময় হয় না, মানে জোর করে কিছুই হয় না, ঠিক আছে? এইবার আপনি বলছেন যে ফ্যামিলিতে কৃষাণু রয়েছে, সেই ফ্যামিলিটা ওর পক্ষে উপযুক্ত, যেখানে ও বাবাকে পাচ্ছে, ঠাকুমাকে পাচ্ছে, দাদুকে পাচ্ছে। তা এইখানে আমাদের একটা প্রশ্ন, কারণ ওখানে তো প্রশ্ন করে কোনো লাভ নেই, কারণ ওখানে যারা বসে আছে তাদের মতো করে তারা উত্তর দিচ্ছে বা আপনিও তাদের মতো করেই উত্তর দিচ্ছেন, কিন্তু কোনো ফ্রুটফুল জিনিস বেরোচ্ছে না, যেটা হচ্ছে জাস্ট টাইম পাস। তা আপনাদের মতো কমিশনের ইম্পর্টেন্ট ব্যক্তিরা এরকম যার তার লাইভে উঠে দুই তিন ঘন্টা টাইম স্পেন্ড করেন, দেখে খুব আনন্দ পেলাম। কারণ আমাদের জানা ছিল না যে ইম্পর্টেন্ট লোকেরা বা যারা এসব কাজে যুক্ত তারা এতটা সময় পান যে কোনো চ্যানেলে উঠে কথা বলতে। তাদের দরকার হয় নিজের চ্যানেল থাকবে, বা চ্যানেলে ওঠারই বা কী প্রয়োজন, এটা আমরা ঠিক বুঝতে পারলাম না। যেটা করবেন সেটা কাজে করে দেখান। এত আগে করার আগেই এত হম্বিচম্বি করছেন, প্লাস চেষ্টা করছেন টিনার সঙ্গে যোগাযোগ করার, সেটা তো আপনি অন ক্যামেরা এখন করতে আসছেন, কিন্তু আগে থেকেই যে চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন বিভিন্ন লোকজনের মারফত, সেটা কিন্তু এখন আমরা পরিষ্কার হয়ে গেছে আমাদের কাছে। যাই হোক, যে বাবা মার কথা বলছিলাম, যেখানে আছে দাদু ঠাকুমা, আচ্ছা তারা যদি সঠিক পারভারিশ দিতে পারবে তাহলে তাহলে কিন্তু তারা প্রথমেই তারা নিজের ছেলেকে মানুষ করতে পারতো এবং তাকে একটা রোজগারের উপযুক্ত ছেলে করে তৈরি করতে পারতো। শুধু একজন বড় ইউটিউবার হতে হতো না তাকে, যদিও সেটা তার দিদির দাক্ষিণ্যে হয়েছে, তার পেছনে তার বাবা মার কোনো অবদান ছিল না। কারণ যে মানুষ দুটো তার নাতির দাবি করেন তারা কিন্তু নিজের ছেলেকেই মানুষ করতে পারেন না, এবং উনি ওই ছেলে যে মানুষ হয়নি সে তো আজকে ওয়াইটির ম্যাক্সিমাম লোকের কাছেই পরিষ্কার। কারণ যে ছেলে মহিলাদেরই সম্মান করতে পারে না, বিশেষ করে তার নিজের দিদিকে বা নিজের বউকে, তাহলে সেই ছেলে কি মানুষ তৈরি করবে তার ছেলেকে? সেই ছেলে তো তার বাবার থেকেও বড় কোনো ক্রিমিনাল তৈরি হবে, এটা আমাদের মন বলছে, মন কি বাত, ঠিক আছে? কাজে আপনি বুঝতে পারছেন। আর এটাও ঠিক, আপনাকে একটা কথা বলতে শুনলাম বা কারো থ্রু বলতে এলো যে কারোকে বদনাম করা, কারোর ক্যারেক্টার নিয়ে কথা তোলা অন ক্যামেরা ওয়াইটি পাবলিক প্ল্যাটফর্মে, এটা কিন্তু এক ধরনের ক্রাইম। এবং অবশ্য করে এই কাজটা করা হয় যখন, তখন এটাকে কিন্তু চক্রান্তের নাম দেওয়া হয়, অর্থাৎ বদনামটাও এক ধরনের চক্রান্ত। আশা করি আমি বোঝাতে পেরেছি। আর সর্বোপরি একটা জিনিস যেটা আমি দেখলাম, মানে আমি আগের ভিডিওতেও বলেছি যে অন ক্যামেরা লাস্টের দিকে লাইভে সন্দীপের মা এবং বাবা দুজনেই এসেছিল, এবং মার তরফ থেকে দেখুন এটা তো স্বাভাবিক যে দাদু ঠাকুমার সঙ্গে তার নাতি ছোট থেকেই রয়েছে, তারা যে স্বাভাবিকভাবেই তাকে হারাতে চাইবে না, এটা কিন্তু কারোর মনেই কোনো সংশয় নেই, এটা স্বাভাবিক জিনিস। কিন্তু যেটা এই যে ওনারা উঠে বলছেন ছেলে যেন আমাদের কাছেই থাকে, এটা আপনারা দেখবেন। তা ওদের এইটা কেন বোঝানো হচ্ছে না যে ছেলে কার কাছে থাকবে, তার মার কাছে না বাবার কাছে না ঠাকুমার কাছে না দাদুর কাছে, এটা এখন আইনের হাতে চলে গেছে। কাজে আইন যেটা ডিসিশন নেবে সেটাই হবে। এখানে ওয়াইটির প্ল্যাটফর্মে যারা বসে হম্বি চম্বি তম্বি জোর খাটাচ্ছে, তাদের কথায় যে কিছুই হবে না, সেটা কেন ওদের বোঝানো হচ্ছে না? অন্তত ওদের বাড়িতে যিনি বসে আছেন তিনি কেন ওদের ভুল বোঝাচ্ছেন যে আমি আছি, ওই ম্যাডাম আছে, আপ তোমরা বিশ্বাস রাখো, এই কথাই তো ওদের বোঝানো হচ্ছে। এবং ওদের এটাও বোঝা বোঝানো হচ্ছে ওই যে কথাটা আগে বললাম, জোর যার মুলুক তার, অর্থাৎ জোর করে সব কিছু করা যেতে পারে। যাই হোক, চলে আসি ঠাকুমার কথায়। ঠাকুমার যেটা বললো যে তোমরা দেখো যেন নাতি আমার কাছেই থাকে বলে একটু কেঁদে দিলেন, স্বভাবতই কান্না আসবে, কারণ উনি ইমোশনাল হয়ে গেছিলেন। বউয়ের কষ্টটা উনি যত না দেখুন, মেয়ের কষ্টটা যত না দেখুন, উনি নিজের কষ্টটা খুব ভালো করে বোঝেন। কারণ নাতি চলে গেলে চলে গেলে ওনার কষ্ট হবে, নাতির কষ্ট হবে কি হবে না সেটা বড় কথা না। বা দাদুর কথায় আসি, তা ওনাকে অনেক দিন আগে থেকেই শুনছিলাম যে ক্যামেরায় আসবেন, কিছু বলবেন। তা বলার এইগুলো কথা ছিল যে ছেলেকে উনি ছোটবেলা থেকে বড় করেছেন, কোলে পিঠে করেছেন, একদম নিখাত সত্যি কথা। কিন্তু তার সঙ্গে যে কথাটা উনি লাগিয়ে দিলেন, ছেলে নাকি তার কাছে এসে নালিশ করতো মা তাকে ভালোবাসে না, মা তাকে মারে। আচ্ছা, এই ধরনের মিথ্যা কথা অন ক্যামেরা তো আপনারা নিজে নিজে বলেননি, কে শিখিয়ে দিয়েছে? ভিউয়ার্স খেপানোর জন্য কে শিখিয়ে দিয়েছে? যাই হোক, আপনার যেটা বলে বলার আপনি বলেছেন, আর প্রমাণ করার ব্যাপার কিন্তু সব ক্ষেত্রে, হ্যাঁ, কাজেই আর এটাও আপনাকে বলা হয়নি একটা তিন বছরের ছেলে কি বলল সেটা কিন্তু বড় কথা নয়। বিশেষ করে যে এই ছেলেটা যখন তার দাদুকেই বলে কাজ করো না হলে খেতে পাবে না, তাহলে তাহলে কথা তো বাচ্চা এক এক সময় এক এক রকম বলবে, তাহলে এই কথাটা বলার জন্য ওকে আমাদের কাছে রাখতে হবে। এই ও যদি মার কাছে চলে যায় তাহলে ছেলেটার নাকি ঝলসানো মুরগির দশা হবে।
এটা কোন ধরনের উদাহরণ? হুম? মা ছেলে মা ছেলে এক হবে বা ছেলে মার কাছে যাবে, এটা এতটাই কষ্টের জিনিস? তার জন্যই বোধহয় নিজের মেয়েকে নিজের কাছে আনেননি কোনোদিনও। এই প্রশ্নগুলো কেউ তোলেনি কেন? আসলে ওখানে কেউ আমরা যাইনি। কেন যাইনি জানো? কারণ ওটা একটা করাপ্টেড লাইভ হচ্ছিল। সেই লাইভে আমাদের যাওয়ার কোনো প্রয়োজন মনে করিনি, কারণ ওখানে কোনো বিচার হচ্ছিলই না। ওটা বিচার হওয়ার জায়গাই নয়। ওখানে যেটা হচ্ছিল সেটা সমালোচনা, আলোচনাও নয়, সমালোচনা হচ্ছিল এবং চেষ্টা করা হচ্ছিল কোনো না কোনোভাবে টিনাকে ট্র্যাপে ফেলার। হ্যাঁ, এতটাই সহজ যাকে তাকে ট্র্যাপে ফেলা যায়? কে কীরকম সেটাও তো একটু যাচাই করবেন। আচ্ছা, যাই হোক যাই হোক যাই ঘটছে, টন্দীপদের ফ্যামিলি সম্বন্ধে ধারণাটা বহু মানুষের কাছে আরও ক্লিন অ্যান্ড ক্লিয়ার হয়ে যাচ্ছে। যাই হোক, দাদুর কথা, দাদু আরেকটাও খুব বাজে কথা বলেছেন, যেটা কিনা আমার বলতে রুচিতে বাজছে। নিজের বৌমা সম্বন্ধে শ্বশুরের যে উক্তিটা উনি দিয়েছেন, শ্বশুরের বৌমা তার ছেলেকে রেখে অমুক জায়গায় যাবেন, অমুক অবস্থায় থাকবেন, আমি মুখে আনতে পারছি না, কারণ এই সব জিনিস রেকর্ডিং থাকা ভালো নয়, সেই জন্য আমি আনছি না। কিন্তু উনি ওনার যা পরিচয় দিলেন অন ক্যামেরা, উনি নিজের চরিত্রটা, নিজের ক্যারেক্টারটা কোথায় নামিয়ে আনলেন আমাদের চোখে, অন্তত আমি তো যথেষ্ট রেসপেক্ট করতাম ওনাকে, কিন্তু আজকে ডেটে উনি সেই জায়গাটা হারালেন। ওকে, আজকের থেকে ওনাকেও আমি আমার controversy র মধ্যে রাখবো। নেক্সট, এই কথা এখানেই শেষ করছি। এবার চলে আসি টিনা যে লাইভে নিজের বক্তব্যগুলো রেখেছে, ওটা একটু আমি বলে নিই, কারণ না বললে খুবই একটা খারাপ হবে, কারণ টিনারও কিছু বক্তব্য ছিল যেটা কিনা আমরা শুনেছি। আচ্ছা, টিনার যে বক্তব্যগুলো ছিল সেগুলো বলার আগে কিছু কথাও ক্লিয়ার করেছে, যেমন কিনা সতেরোই আগস্টের কথাটা সেদিনও বলেছে ও ছেলেকে নেওয়ার জন্যই থানায় গেছিল, তার মানে বাড়ি থেকে ওকে ছেলেকে দেওয়া হয়নি। সেই প্রসঙ্গটা ও ক্লিয়ার করেনি, কারণ এখন জিনিসটা যেহেতু কোর্টের আন্ডারে আছে, কাজেই ওই ব্যাপারগুলো ওগুলো কোর্টেই ডিসকাশন হবে, এখানে অন ওয়াইটি প্ল্যাটফর্ম ডিসকাশন হবে না। হ্যাঁ, যেটা ও বলতে পেরেছে সেটা ও থানাতেই গেছিলো, সেই দিন রাত্রে ওয়েট করেছিল ছেলেকে নেওয়ার জন্য, কিন্তু ছেলেকে তাকে দেওয়া হয়নি, এটা কিন্তু ও ক্লিয়ার করে দিয়েছে। নেক্সট, ও যে অন্যায়টা করেছিল সেটা ও স্বীকার আগেও করেছে, এখনও করেছে, কাজে এই অন্যায়ের জন্য ও অনেকবার ক্ষমা চেয়ে নিয়েছে, এটাও কিন্তু ও বলেছে। নেক্সট, কিন্তু আমাদের টন্দীপের কোনো সময় মনে হয়নি তার স্ত্রীকে, যে কিনা তার সন্তানের মা, তাকে ক্ষমা করা যেতে পারে। Point to be noted. Then আচ্ছা, তার জন্য টিনা একটা কথা বলেছে যে আমি তো একটা ভুল করেছি, একটা অন্যায় করেছি, তার জন্য ক্ষমাও চেয়ে নিয়েছি, কিন্তু তার স্বামীর পক্ষ থেকে তাকে কোনোভাবেই কোনো রকম কন্ট্যাক্ট করা হয়নি বাই ফোনেও। তার থেকেই বোঝা যায় যে তার স্বামী তাকে কতটা ভালোবাসতো, তাহলে কতটা মনের গভীরতা থেকে কথাটা বলেছিল, এবং কথাটা বলার সময় টিনার যথেষ্ট করেই কথাটা মন ছুঁয়ে গেছে, কারণ ওর মনে হয়তোবা প্রথম দিকে কোথাও না কোথাও একটু হলেও আশা ছিল যে তার স্বামী হয়তোবা তার সঙ্গে কন্ট্যাক্ট করবে। এটা করা হয়নি, কিন্তু কোনো সময় করা হয়নি। যেটা অন ক্যামেরা বলা হচ্ছে না যে বউকে আসার কথা বলেছিল, ওগুলো জাস্ট একটা প্রুফ রাখার জন্য বলা হয়েছিল, যাতে কিনা ওই কাকু কাকিমাকেও পাঠানো, ও সমস্ত অন ক্যামেরা দেখার জন্য একটা ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু ও মনে মনে দৃঢ় প্রতিজ্ঞই ছিল যাই হোক আমি স্ত্রীকে কোনো সময় স্বীকার করে নেব না, কারণ এখন আমার বেচার সময়, কারণ আমি একটা ভালো টাইমে আছি, এই সময় এই পরকীয়াটাকে আমি খুব বড় প্ল্যাটফর্মে বেচে দিতে পারবো। এবং তখন তো বাড়িটা সেই পজিশনে ছিল না, তোমরা নিশ্চয়ই দেখেছো। কাজেই সেই বাড়ি কোথা থেকে এখন কোথায় নিয়ে গেছে, এই পুরোপুরি ওর স্ত্রীর সম্মান বেচার পয়সা, ঠিক আছে। কাজেই তখন এটা কোনোভাবেই মেটানোর কথা ওর মাথায় ছিল না, কারণ তখন ছিল শুধুমাত্রই পয়সা, পয়সা না হলে বাড়িটা হবে না, ওকে। আর সব থেকে বড় কথা, টাকা তো সতেরোই আগস্টের আগেই ট্রান্সফার হয়ে গেছিলো, কাজেই এগুলো যে করবে না সেটা কিন্তু এখন পরিষ্কার করেই আমরা বুঝতে পারছি। টিনা বুঝতে পারেনি, কারণ ও যখন দেখেছে ওর ব্যাংকের অ্যাকাউন্টটা ফাঁকা, সেটা বেশ কয়েকদিন পর, প্রথম প্রথম ও ব্যালেন্স চেকও করেনি। যাই হোক, ওর সেই ভরসাটা কোনো না কোনো জায়গায় ছিল, তার স্বামী আর যাই হোক সে পরকীয়া করেছে বলেই তো হয়েছে, কিন্তু ভেতরে ভেতরে যে এতটা চাল চেলে বসে আছে ও প্রথমে এতটা বুঝতে পারেনি। ও ভেবেছিল যেরকমভাবে অন্যান্য স্বামীরা রাগ করে স্ত্রী পরকীয়া করলে বা প্রেস্টিজে লাগে বা বকাঝকা করে বা অনেক জায়গায় মারধর করে যেটা বলে, যাই হোক যেটাই করে, কোনোটাই করা উচিত না, কারণ যে যদি এরকম করে হয় তাকে ছেড়ে দাও তার মতো করে, অথবা যদি পারো জিনিসটা মিটিয়ে নাও, এই তো দুটো রাস্তা। মাঝামাঝি যারা যেগুলো অবলম্বন করে কৌশল, তার মানে তার পেছনে কোনো প্যাচ আছে, ঠিক আছে, তার মানে কন্ট্যাক্টও করেনি। নেক্সট, যখন কোর্ট কেস হয়েছিল, কোর্ট কেস মানে যখন ওদের বসিরহাট কোর্টে ডাকা হয়েছিল সন্দীপদের, তখনও কিন্তু অন্যান্য কেসের সঙ্গে সঙ্গে ছেলের কথাও সেখানে তোলা হয়েছিল, যেটা কিন্তু যেটা কিনা আমাদের কখনোই জানানো হয়নি, ঠিক আছে। এগুলো সব ভেতরে ভেতরে হয়েছে, যেগুলো আমরা কোনো সময় সন্দীপদের মুখ থেকে জানতে পারিনি, কিন্তু আজকে টিনা তার মতো করে পরিষ্কার করেছে, এর থেকে বেশিও পরিষ্কার করতে পারেনি বা আর করা সম্ভব নয়। নেক্সট, তার মানে ও সবসময় ছেলের কথা বলেছে ভিতরে ভিতরে, ওয়াইটিতে বলেনি, কিন্তু আমরা তাকে দোষারোপ করেই গেছি, আমরাও করেছি, সবাই যে করেছে আমরা করিনি তা নয়, আমরাও কিন্তু করেছি। যাই হোক, এর মধ্যে থেকে টিনা যেটা করেছে, ছেলের একটা ফিউচার প্ল্যানিং করেছে। যবে থেকে ও বুঝেছে যে ছেলে ওর কাছে আসতে চলেছে, তবে থেকে ছেলের জন্য একটা ফিউচার প্ল্যানিং করেছে এবং সেটা নিয়ে ও এখনই কোনো ডিসক্লোজ করেনি, অবশ্য করেই সেটা এডুকেশন সংক্রান্তও করেছে এবং সেটা কয়েকজন আমাদের মতো ক্রিয়েটারদের কাছে আছে এবং সেটা এখনই কোনোভাবে দেখানো হবে না। ভবিষ্যতে যখন জিনিসটা ঘটবে বা ছেলে মার কাছে চলে আসবে তখন হয়তো বা দেখানো হবে, কি হবে না ঘটনাক্রমে আস্তে আস্তে সমস্তই কিন্তু চলে আসবে, কোনোটাই লুকোনো থাকবে না। কারণ এই যে শুধুমাত্র এই কথাটাই বললো, এতেই তো অনেকটা শান্তি না। ছেলের জন্য অলরেডি ও অনেক রকম প্ল্যান করে রেখেছে, মানে যেটা হয় বাবা মারা যেটা করে প্ল্যানিং সেটা করেছে। কাজেই একটা তো পরিষ্কার, নমাস ধরে না টিনা তার ছেলেকে পেয়েছে, না টিনাকে তার ব্লগিংয়ে দেখিয়ে ইনকাম করেছে, না ছেলের নাম করে কারোর কাছে কোনো সাহায্য চেয়েছে। ও যেটা চেয়েছে সেটা নিজের পায়ে আগে দাঁড়াবার চেষ্টা করেছে, তারপর সেই জায়গায় পৌঁছে ছেলের কাস্টাডি দাবি করেছে এবং অবশ্য করেই তারপরে ওর যেটা করার কথা সেটা হলো ছেলের কেরিয়ার প্ল্যানিং করেছে। তাহলে একটা মায়ের যেভাবে স্টেপ বাই স্টেপ এগোনো উচিত সেটাও করেছে। ওর সঙ্গে সঙ্গে এটাও বলেছে ও যতটা শিক্ষিত, অবশ্য করেই সন্দীপের থেকে শিক্ষাটা ওর বেশি, সেই শিক্ষায় ও যতটা পারবে ওর ছেলেকে শিক্ষা দেবে। কারণ প্রিলিমিনারি শিক্ষা আমরা জানি মাই দিতে পারে, মানে অক্ষর জ্ঞান থেকে শুরু করে বেসিক জ্ঞান যেটা দরকার সেটা একজন মাই তার ছেলেকে প্রোভাইড করতে পারে। তাহলে সেটাও ও কিন্তু অন ক্যামেরা প্রমিস করেছে যে ও সেই শিক্ষাটা অবশ্য করেই দেবে। আচ্ছা, এর মধ্যে আরেকটা কথা, এই হলো টিনার কথা, ও এর থেকে বেশি কথা কিছু বলেনি। তবে লাস্টে একটা কথা বলে আমি শেষ করব, সেটা হচ্ছে আমাদের ম্যাডাম যিনি প্রচারের জন্য এসছেন তিনি এমন এমন কিছু উল্লেখ করেছেন যেটা তোমাদের কাছে না বললেই নয়। টিনার এগেনস্টে, টিনার বাবার এগেনস্টে বলেছে তার নামে বসিরহাট থানায় যেন টিনারা এফআইআর করে রাখে, না সেরকম ঘটনা ঘটলে তারা টিনার বাড়িতে একশো লোক নিয়ে চড়াই হবে, গণধোলাই দেবে, হ্যান ত্যান। যাই হোক, যদি তোমরা পারো লাইভটা ইরিটেশন হয়, অবশ্য করে ইরিটেশন হয়, কিন্তু এই কথাগুলো শুনলেও তোমরা গিয়ে যাচাই করে দেখতে পারো অন ক্যামেরা এইভাবে একজন মানবাধিকার কমিশনের মেম্বার কি করে থ্রেটনিং দিতে পারে, আমার জানা নেই। কিন্তু তাহলে উনি কোন ধরনের মানবাধিকার কমিশন, ওনার বিশেষ করে ওনার পরিচয়টা গ্র্যান্টেড, তো একটা জিজ্ঞাসার চিহ্ন কিন্তু চলেই আসছে। যাই হোক, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবার আসবো নেক্সট ভিডিওতে তোমার সঙ্গে কথা বলতে। ভালো লাগলে ভিডিওটা like comment like comment share করে দিও, আর অবশ্য করেই আমার সঙ্গে থেকো। নেক্সট ভিডিও আবার দেখা হবে। Tata, bye.